লড়াইটা আবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, একদম এই মুহূর্তে পাকিস্তান আর আফগানিস্তানের সীমান্তে তীব্র সংঘর্ষ চলছে। আর ব্যাপারটা শুধু একটা জায়গায় নয়, পুরো সীমান্তের একাধিক সেক্টরে একসঙ্গে হামলার পাল্টা হামলা হচ্ছে। পাকিস্তানের সেনা আর তালিবান যোদ্ধারা মুখোমুখি লড়াইয়ে জড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে পাকিস্তানের অন্তত ৫ জন সাধারণ নাগরিক মারা গেছেন, আর একের বেশি সেনাও নিহত হয়েছে। তবে মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি হতে পারত। সেটা হয়নি, কারণ আগেই সেখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল। দুই দেশই বুঝতে পেরেছিল যে বড় কিছু ঘটতে চলেছে, তাই সীমান্ত এলাকার মানুষজনকে আগেই সরিয়ে নেওয়া হয়। সেই কারণেই ক্ষতির তুলনায় কম হয়েছে, কিন্তু লড়াইয়ের তীব্রতা কোনো অংশে কম নয়, বরং খুবই ভয়ঙ্কর। যে সমস্ত ভিডিও আর ছবি সামনে আসছে সেগুলো দেখলেই বোঝা যায় পরিস্থিতি কতটা ভয়াবহ। বিশেষ করে আফগানিস্তানের স্পিন বোলদাক এলাকা থেকে যেসব দৃশ্য বেরোচ্ছে সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে গোলাবর্ষণ আর বিস্ফোরণের ভয়ঙ্কর চিত্র। স্পিন বোলদাক এমন একটা জায়গা যা একেবারে পাকিস্তান সীমান্তের গা ঘেঁষে। সেখান থেকেই গতকাল সন্ধ্যার পর প্রথম বড় হামলা শুরু করে পাকিস্তানের সেনা। এরপর ধীরে ধীরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আরও কয়েকটা সেক্টরে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে গোলাগুলির শব্দ আরও তীব্র হতে থাকে আর পুরো সীমান্ত অঞ্চল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই লড়াই হঠাৎ করে হয়নি, বেশ কিছুদিন ধরেই দুই দেশের মধ্যে টানাপড়েন চলছিল। সীমান্তে আগেও ছোটখাটো ঝামেলা হয়েছে, কিন্তু এবার যেটা হচ্ছে সেটা অনেক বড় আকার নিয়েছে। স্থানীয় মানুষজন বলছেন, এর আগে এমন টানা গোলাগুলির শব্দ করা খুব কমই শুনেছেন। ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় চলে গেলেও আতঙ্ক তাদের পিছু ছাড়ছে না। অনেকেই জানেন না আদৌ কবে পরিস্থিতি শান্ত হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় চিন্তার বিষয় হল, এই সংঘর্ষ যদি আরও বড় যুদ্ধে পরিণত হয় তাহলে তার প্রভাব শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। সীমান্ত এলাকার সাধারণ মানুষের জীবন সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়বে। যুদ্ধ যে শুধু বন্দুক আর গোলার লড়াই নয়, এর সবচেয়ে বড় শিকার সবসময় সাধারণ মানুষই। এই কথাটা এখানেও আবার সামনে চলে আসছে। পরিস্থিতি কোন দিকে যাবে সেটা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না, কিন্তু যে অস্থিরতা শুরু হয়েছে তা খুব সহজে থামবে এমন ইঙ্গিত আপাতত দেখা যাচ্ছে না। এখানে পরিস্থিতি এখন আর সাধারণ সংঘর্ষের মধ্যে নেই। টানা ভারী কামান থেকে গোলা ছোড়া হয়েছে, আকাশে ড্রোন উড়িয়ে একের পর এক বিস্ফোরণ ঘটানো হয়েছে। এই হামলার পাল্টা জবাব দিতেই তালিবানের যোদ্ধারা সরাসরি মাঠে নেমে পড়ে, আর তারপর থেকেই দুই পক্ষের মধ্যে এক মুহূর্তের জন্য লড়াই থামেনি। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই সংঘর্ষ শুরু হওয়ার পর ২৪ ঘণ্টারও বেশি সময় কেটে গেছে, কিন্তু এখনও পর্যন্ত যুদ্ধ থামানোর কোনো ঘোষণা আসেনি। শান্তির কথা বলার জন্য কোনো আলোচনা হয়নি, কোনো বৈঠকেরও খবর নেই। পাকিস্তান আর আফগানিস্তানের পক্ষ থেকে প্রতিনিধিদের বসার কোনো ইঙ্গিত পর্যন্ত দেখা যাচ্ছে না। এর কারণটা গভীর। এই লড়াইটা এখন পাকিস্তানি সেনার কাছে শুধু সীমান্ত রক্ষার বিষয় নয়, এটা একরকম বাধ্য হয়ে যাওয়া সিদ্ধান্ত।
আপনি যদি গত 3-4 দিনের পরিস্থিতির দিকে তাকান, তাহলে স্পষ্ট বুঝবেন দেশের ভেতর থেকে সেনার ওপর ভয়ঙ্কর চাপ তৈরি হয়েছে। ইমরান খান একের পর এক বক্তব্য দিয়ে সেনার বিরুদ্ধে সরাসরি আঙুল তুলছেন। তিনি এমন কথাও প্রকাশ্যে বলেছেন যে বর্তমান সেনাপ্রধান ইচ্ছা করেই ভারতের সঙ্গে উত্তেজনা বাড়াতে চাইছেন, যাতে সাধারণ মানুষ সেনার পাশে দাঁড়ায় আর ভেতরের চাপ একটু কমে। এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সেনার ভেতরে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। একদিকে দেশের রাজনীতির চাপ, অন্যদিকে সাধারণ মানুষের রাগ, তার সঙ্গে আন্তর্জাতিক নজর, সব মিলিয়ে পাকিস্তানের সেনা এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছে যেখানে তারা আর সহজে পিছিয়ে যেতে পারছে না। এই কারণেই সীমান্তে তারা আরও কড়া অবস্থান নিয়েছে, আর তার সরাসরি প্রভাব পড়েছে আফগানিস্তান সীমান্তে। এখন এই লড়াই আর শুধু দুই পক্ষের শক্তি দেখানোর বিষয় নেই, এর সঙ্গে জড়িয়ে গেছে দেশের ভেতরের ক্ষমতার টানাপড়েন, নেতৃত্বের ভবিষ্যৎ আর সেনার মান সম্মানের প্রশ্ন। আর এই সবকিছুর মাঝখানে পড়ে সাধারণ মানুষ, যাদের জীবন এখন শুধু আতঙ্ক আর অনিশ্চয়তায় ঘেরা। কেউ জানে না আজ থামবে নাকি আগামীকাল পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। একটা কথাই এখন স্পষ্ট, যতক্ষণ না দেশের ভেতরের এই টানাপড়েন থামছে, ততক্ষণ বাইরের দিকে আগ্রাসন বাড়তেই থাকবে। ঠিক আগের দিনের কথাই ধরা যাক। পাকিস্তানের সেনাবাহিনীর সরকারি মুখপাত্র ডিরেক্টর জেনারেল ISPR প্রকাশ্যে এসে এমন একটা কথা বলেছেন যেটা শুনে অনেকেই চমকে গেছেন। তিনি সোজাসুজি বলেছেন, ইমরান খান এখন নাকি পাকিস্তানের জন্য জাতীয় নিরাপত্তার সবচেয়ে বড় হুমকি। তার কথায়, ইমরান খান এমন এক অবস্থানে পৌঁছে গেছেন যেখান থেকে তিনি দেশটাকে ভেঙে দিতে পারেন, ঠিক যেমন একসময় শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ তৈরি হয়েছিল। তিনি আরও বলেন, যেভাবে সেই সময় পাকিস্তান ভাগ হয়েছিল, ঠিক তেমনই আরেকটা বিভাজনের দিকে নাকি দেশকে ঠেলে দিচ্ছেন ইমরান খান। এই একটা বক্তব্য থেকেই বোঝা যায় পাকিস্তানের সেনাবাহিনী এই মুহূর্তে কতটা চাপে আছে আর কতটা ভেতরে ভেতরে অস্থির হয়ে উঠেছে। কারণ সাধারণভাবে কোনো দেশের সেনাবাহিনী প্রকাশ্যে এসে কখনোই কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ তোলে না। এটা খুবই বিরল ঘটনা। এর মানে একটাই, সেনা নেতৃত্ব এখন নিজেদের অবস্থান টিকিয়ে রাখার জন্য অনেক দূর পর্যন্ত যেতে প্রস্তুত। তারা খুব ভালো করে জানে যে ইমরান খানকে পুরোপুরি কোণঠাসা করা মোটেও সহজ কাজ নয়। আজও তিনি পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা। রাস্তাঘাটে মানুষের কথা শুনলে, সোশ্যাল মিডিয়ার দিকে তাকালেই সেটা পরিষ্কার বোঝা যায়। আর এই জনপ্রিয়তাই আসলে সেনাবাহিনীর সবচেয়ে বড় দুর্বল জায়গা। পাকিস্তানের ইতিহাস দেখলেই বোঝা যায়, যখনই ইমরান খান আবার আলোচনায় ফিরে আসেন, তখনই সেনাবাহিনীর ভিত নড়বড়ে হতে শুরু করে। মানুষের সমর্থন ধীরে ধীরে সরে যেতে থাকে সেনার হাত থেকে। এই জনসমর্থন হারানোর ভয়টাই আসলে তাদের সবচেয়ে বেশি তাড়া করছে। আর সেই ভয় থেকেই তারা বারবার বাইরের দিকে আঙুল তোলে, কখনো সীমান্তে উত্তেজনা তৈরি করে, কখনো প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। উদ্দেশ্য একটাই, দেশের মানুষের দৃষ্টি ভেতরের সমস্যা থেকে সরিয়ে বাইরে শত্রু দেখানো, যাতে মানুষ প্রশ্ন না তোলে দেশের ভেতরের রাজনীতি নিয়ে, অর্থনীতি নিয়ে, গণতন্ত্র নিয়ে, শুধু বাইরে কি হচ্ছে সেটাই দেখে। এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে একদিকে দেশের ভেতরে রাজনৈতিক আগুন জ্বলছে আর অন্যদিকে সীমান্তে গোলার বিস্ফোরণ। এই দুই আগুনের মাঝখানে পড়ে সাধারণ মানুষ দিশেহারা।
সেনাবাহিনী নিজের অস্তিত্ব আর ক্ষমতা টিকিয়ে রাখতে মরিয়া হয়ে উঠেছে, আর সেই মরিয়া অবস্থার ফলই দেখা যাচ্ছে সীমান্তের রক্তক্ষয়ী সংঘর্ষে। এখন একটা জিনিস পাকিস্তানের সেনাবাহিনী খুব ভালো করেই বুঝে গেছে, ভারত আর আগের মতো নেই। একটা সময় কি হতো, ভারতের দিকে একটু হামলা হলেই চারদিকে উত্তেজনা ছড়িয়ে পড়ত, আর সেই সুযোগে পাকিস্তানের সেনা দেশের ভেতরে নিজেদের জন্য সমর্থন কুড়িয়ে নিত। মানুষ তখন ভাবত, সেনাই দেশ বাঁচাচ্ছে, সেনাই রক্ষাকর্তা। কিন্তু সেই হিসেব এখন আর কাজ করে না, কারণ ভারত এখন পাল্টা জবাব দিতে জানে, আর সেটা এমনভাবে দেয় যে তার প্রভাব সরাসরি পাকিস্তানের ভেতরে গিয়ে পড়ে। সীমান্তে হামলা হলে আজ আর শুধু কথার লড়াই হয় না, সামরিক জবাব আসে, আর তারপরে পাকিস্তানের নিজের দেশেই শুরু হয়ে যায় প্রশ্ন, লজ্জা আর ক্ষোভ। এই কারণেই এখন পাকিস্তানের সেনাবাহিনীর জন্য ভারতের বিরুদ্ধে পুরনো কৌশল কাজে লাগানো বিপজ্জনক হয়ে গেছে। দেশের মানুষের চোখে সেনাবাহিনীর সম্মান কমছে, বিশ্বাস ভাঙছে। আর সেই পরিস্থিতিতে তারা এখন এমন একটা জায়গা খুঁজছে যেখানে হামলা করলেও বড় ধরনের পাল্টা আঘাত আসবে না, যেখানে আঘাত করলেও আন্তর্জাতিকভাবে খুব বেশি চাপ পড়বে না, যেখানে আগের মতো ভয় দেখিয়ে কাজ চালানো যাবে। আর এই হিসেব থেকেই এখন আফগানিস্তানের নাম সামনে আসছে। তালিবানের শাসন যতই মাঠের লেভেলে শক্ত দেখাক না কেন, বাস্তবে তারা এখনও সেই পর্যায়ের ক্ষমতাশালী নয় যে তারা পাকিস্তানের ভেতরে ঢুকে বড় আকারের পাল্টা হামলা চালাতে পারবে। তারা ভারতের মতো পুরো পাকিস্তান জুড়ে সেনার বিরুদ্ধে শক্ত জবাব দিতে পারবে, এই সক্ষমতা এখনও তাদের নেই। আর এই দুর্বলতাই পাকিস্তানের সেনাবাহিনীর কাছে আফগানিস্তানকে সহজ লক্ষ্য বানিয়ে দিয়েছে। এক অর্থে বলা যায়, পাকিস্তান এখন এমন একটা প্রতিবেশী খুঁজে নিয়েছে যাকে আঘাত করলে বড় দাম দিতে হবে না, যাকে চাপে রাখলে দেশের ভেতরের মানুষকে দেখানো যাবে, দেখো আমরা লড়ছি, আমরা শক্ত। কিন্তু সেই লড়াইয়ের ঝুঁকি তুলনায় কম, কারণ আফগানিস্তান যতই সাহস দেখাক, যতই তালিবানের যোদ্ধারা লড়াই করুক, তাদের হাতে এমন শক্তি নেই যে তারা পাকিস্তানের সেনার ভিত নড়িয়ে দেবে। এই কারণেই আজ সীমান্তে যা হচ্ছে সেটা শুধু দুই দেশের মধ্যে একটা সাধারণ সংঘর্ষ নয়, এটা আসলে পাকিস্তানের ভেতরের দুর্বলতা ঢাকার চেষ্টা, নিজেদের সমস্যার চাপ বাইরে ঠেলে দেওয়ার চেষ্টা। আর সেই চেষ্টার সবচেয়ে বড় মূল্য দিচ্ছে সীমান্তের সাধারণ মানুষ, যাদের ঘর ছাড়া হতে হচ্ছে, যাদের জীবন এক মুহূর্তে ভয় আর অনিশ্চয়তায় ভরে যাচ্ছে। এখন প্রশ্ন একটাই যে এই আগুন কত দূর পর্যন্ত ছড়াবে? পাকিস্তান কি শুধু আফগানিস্তানেই থামবে, নাকি সামনে আরও বড় কিছু ঘটতে চলেছে? যদি ভারত কৌশল একটু বদলে নেয় আর আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প আর তার টিমের সঙ্গে ঠিকঠাক বোঝাপড়া করে, তাহলে পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান আসিফ মুনিরকে ব্যবহার করেই ইমরান খানকে রাজনৈতিকভাবে আরও কোণঠাসা করা সম্ভব, এমন কথাও এখন অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। কারণ একটাই, আজ জেলের ভেতরে বসে থেকেও ইমরান খান যেভাবে পাকিস্তানের সেনার ঘুম কেড়ে নিচ্ছেন, সেটাই সবচেয়ে বড় প্রমাণ যে তিনি কতটা শক্ত অবস্থানে আছেন। ভাবুন তো, একজন মানুষ জেলের মধ্যে থেকেও যদি পুরো সেনাবাহিনীকে এতটা চাপে রাখতে পারেন, তাহলে তিনি যদি একদিন জেল থেকে বেরিয়ে আসেন, তখন পাকিস্তানের সেনার কি অবস্থা হবে?
এই কথাটা শুধু কল্পনা নয়, এর একটা বাস্তব উদাহরণ সবাই দেখেছে। যখন ইমরান খানকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন পাকিস্তানের সাধারণ মানুষ, যারা বছরের পর বছর সেনার কথা মেনে এসেছিল, যাদের নির্দেশ চোখ বন্ধ করে মানত, তারাই সেদিন রাস্তায় নেমে সেনার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। শুধু প্রতিবাদই নয়, অনেক জায়গায় সেনার সদর দপ্তরের দিকে হামলা হয়েছিল, সামরিক বিমান পুড়িয়ে দেওয়া হয়েছিল, এয়ারবেসে আগুন লেগেছিল। সেই দিনটাই দেখিয়ে দিয়েছিল যে ইমরান খানের ডাকে পাকিস্তানের জনতা কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। এখন সেই মানুষটাই যদি আবার খোলা আকাশের নিচে ফিরে আসে, তাহলে তার প্রভাব কতটা বড় হতে পারে সেটা বোঝাই যায়। তখন আর শুধু রাজনৈতিক আন্দোলন হবে না, পাকিস্তানের সেনার ভেতরের শৃঙ্খলাই ভেঙে পড়তে পারে। সেনার ভাবি মতি, তাদের ক্ষমতা, তাদের ভয়, সবই তখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাবে। এই জায়গা থেকেই অনেকের মনে হচ্ছে ভারতের দিক থেকেও ইমরান খান একটা বড় কৌশলগত তাস হয়ে উঠতে পারেন। কারণ পাকিস্তানের ভেতরে সেনার সবচেয়ে বড় প্রতিপক্ষ যদি কেউ থাকে, তাহলে তিনি ইমরান খানই আছেন। ইমরান খান যতদিন জেলের ভিতরে আছেন, ততদিনও তিনি পাকিস্তানের সেনার জন্য এক ধরনের আতঙ্ক হয়ে আছেন। আর যদি তিনি বাইরে বেরিয়ে জনতার সামনে দাঁড়িয়ে আবার ডাক দেন, তাহলে সেই ডাকে কি ঝড় উঠবে সেটা পাকিস্তানের সেনা নেতৃত্ব সবচেয়ে ভালো বোঝে। এই কারণেই তারা তাকে বাইরে আসতে দিতে ভয় পাচ্ছে, দেরি করাচ্ছে, আইনি জটিলতায় আটকে রাখছে। কিন্তু ইতিহাস বলে জনপ্রিয়তার জোরে অনেক মানুষই এমন দেওয়ান টপকে বেরিয়ে এসেছে যেগুলো অটুট বলে মনে করা হতো। এই পুরো পরিস্থিতি এখন শুধু পাকিস্তানের ভেতরের রাজনীতির বিষয় নয়, এটা বড় আঞ্চলিক খেলাতেও একটা বড় ফ্যাক্টর হয়ে উঠছে। একদিকে সীমান্তে সংঘর্ষ, অন্যদিকে দেশের ভেতরে রাজনৈতিক বিস্ফোরণের আশঙ্কা, দুই দিক থেকেই পাকিস্তানের সেনা চাপে। আর এই চাপ যত বাড়ছে, পরিস্থিতি তত অনিশ্চিত হয়ে উঠছে। সবচেয়ে বড় প্রশ্নটা এখানেই যে ইমরান খান যদি সত্যিই আবার ফিরে আসেন, তাহলে পাকিস্তানের ভবিষ্যৎ কোন পথে যাবে? সেনার ক্ষমতা কি তখন আগের মতো থাকবে, নাকি ভেঙে পড়বে? এই প্রশ্নের উত্তর আজ কেউ নিশ্চিত করে দিতে পারে না। কিন্তু এটা পরিষ্কার যে এই একজন মানুষ একা একা একটা পুরো দেশের ক্ষমতার ভারসাম্য নড়িয়ে দিতে পারেন, আর সেই কারণেই আজও তিনি পাকিস্তানের রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর নাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।